তাহলে হবে স্ট্র্যাটেজিক ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং সাতের দুই, রেসপন্সিবিলিটি অ্যাকাউন্ট, ট্রান্সফার প্রাইসিং। দেখেন, আমরা কিন্তু এর আগে শিখলাম কি সাতের একে R O I, R I, E V A, M V A, এরপরে সেগ্রিগেশন শিখেছি, সেগমেন্ট, এই সেগমেন্টগুলো সব শেখা শেষ। এবার আসি ট্রান্সফার প্রাইস। ট্রান্সফার প্রাইস স্থানান্তর মূল্য দুইটা ভাগে ভাগ করা হয়েছে, জেনারেল ট্রান্সফার প্রাইস আর decision making transfer price. Normal transfer প্রাইসগুলো সাতটা ভাগে ভাগ করা হয়, সাত প্রকার। যেমন market price method transfer price করা হতে পারে মার্কেট প্রাইস মেথডে। দুই নম্বর কস্ট প্রাইস মেথড, ব্যয়মূল্য পদ্ধতিতে ট্রান্সফার করা হয়, কস্ট প্লাস মার্কআপ। এরপর নেগোশিয়েটেড ট্রান্সফার প্রাইস মেথড, সন্ধিকৃত চুক্তিকৃত মূল্য নির্ধারণ করা হয়ে থাকে। এরপরে dual transfer price method, market price less distribution cost method, sale price থেকে ডিস্ট্রিবিউশন বাদ দিয়ে ট্রান্সফার প্রাইস দেখানো হতে পারে। এরপরে percentage of net profit on sale method, percentage of net profit on sale method. এই মোট সাতটা মেথড আছে। আমরা সবগুলো একটু ধারণা নেওয়ার জন্য প্রথমে একটা অঙ্ক করাবো, এক নিয়ম মানে এক নজরে সবগুলো নিয়ম যাতে পাওয়া যায় একবারে। দেখেন এক নাম্বারটা, X Limited has two product production division, নাম হচ্ছে তাদের এ অ্যান্ড বি। বিশ percent of the product of division A is sold outside, মোট উৎপাদনের বিশ পার্সেন্ট আউটসাইডে বিক্রি করা হয়। অ্যান্ড the balance অবশিষ্ট আশি percent is transfer to the division B, আর আশি পার্সেন্ট প্রোডাক্ট বিতে ট্রান্সফার করা হয়, বেশি পরিমাণে প্রোডাক্ট বিতে ট্রান্সফার করছে তারা। অ্যান্ড আউটসাইড সেলিং প্রাইস, এই যে বাইরে যেটা বিক্রি করলো বললো, তো আউটসাইড সেলিং প্রাইস is পঞ্চাশ টাকা পার ইউনিট, তো মার্কেট প্রাইস এখন কত? পঞ্চাশ টাকা। Current year production of division A এক লক্ষ ইউনিট। এবার বলছে যে এই কারেন্ট ইয়ারে উৎপাদন হয়েছে এক লক্ষ unit. R cost information is as follow, production cost, distribution cost, administration cost, administrative cost সহ মোট টোটালি তিনটে এলিমেন্ট দেওয়া হয়েছে। Ascertain the transfer price per unit and net profit of division A under the following method.
এক নম্বর আছে market price method, transfer price করতে হবে মার্কেট প্রাইসে। তাহলে মার্কেট প্রাইস কত এখানে? পঞ্চাশ টাকা, অতএব পঞ্চাশ টাকা নির্ধারণ করে পঞ্চাশ টাকায় ট্রান্সফার প্রাইস করে দিলাম। এই ট্রান্সফার প্রাইস পঞ্চাশ টাকা। ওই সাথে বলেছিল নিট প্রফিটও দেখাতে হবে, তো নিট প্রফিট আমরা পরে দেখাই, আগে ট্রান্সফার প্রাইসগুলো সব দেখাইনি। দুই নম্বর বলছে market price less distribution cost. আচ্ছা, মার্কেট প্রাইস তো পঞ্চাশ টাকা, এখান থেকে ডিস্ট্রিবিউশন বাদ দিতে হবে। তো ডিস্ট্রিবিউশন এক লাখ টাকা আছে। এখন এই এক লাখ টাকাকে পার ইউনিটে রূপান্তর করতে হলে ভাগ করতে হবে। তো কত ইউনিট উৎপাদন হয়েছে? এক লক্ষ ইউনিট। এই উৎপাদিত পণ্য দিয়ে ভাগ করতে হয় না, কারণ ডিস্ট্রিবিউশন করা হয়েছে শুধুমাত্র আউটসাইড মার্কেটে যে কয় পণ্য যে কয় হাজার বিক্রি করা হয়েছে ওইটা ডিস্ট্রিবিউশন করা হয়েছে, আর সেই ইউনিট দিয়ে ভাগ করতে হবে, সেটা হলো বিশ পার্সেন্ট। তো এক লক্ষর বিশ পার্সেন্ট কত হাজার? বিশ হাজার। তো বিশ হাজার দিয়ে এক লক্ষ করে ভাগ করলে পাঁচ টাকা পার ইউনিট ডিস্ট্রিবিউশন কস্ট। দুই নম্বরে ট্রান্সফার প্রাইস তো পঞ্চাশ টাকা মার্কেট প্রাইস, এখান থেকে বাদ দিলাম পাঁচ টাকা, দিলে থাকলো পঁয়তাল্লিশ টাকা। অতএব ট্রান্সফার প্রাইস এখন পঁয়তাল্লিশ টাকা। এরও ইনকাম স্টেটমেন্ট পরে দেখাবো। তিন নম্বরে আসেন। তিন নম্বর বলছে কস্ট ট্রান্সফার প্রাইস মেথড। এখন কস্ট ট্রান্সফার প্রাইস মেথড কস্টগুলো ভাগ করে দেবো আমরা উৎপাদিত পণ্য দিয়ে, পণ্যের সংখ্যা দিয়ে ভাগ করবো। এই যে তিন নম্বরে cost transfer price method, cost হয়েছে উৎপাদন ব্যয় চোদ্দ লক্ষ টাকা আর প্রশাসনিক ব্যয় তিন লক্ষ টাকা, মোট হলো সতেরো লক্ষ টাকা। সতেরো লক্ষ টাকাকে এক লক্ষ ইউনিট দিয়ে ভাগ করেন, সতেরো টাকা পার ইউনিট। অতএব ট্রান্সফার প্রাইস এখন সতেরো টাকা পার ইউনিট। চার নম্বর বলছে transfer price when ten percent net profit on sale, বিক্রয়ের উপরে নিট প্রফিট হবে দশ পার্সেন্ট, এই দশ পার্সেন্ট মুনাফা ধার্য করে তারপর ট্রান্সফার প্রাইস করতে হবে। তো মোট বিক্রয়, মোট উৎপাদন হয়েছে এক লক্ষ ইউনিট, এই এক লক্ষ ইউনিট বিক্রি করে আমরা দশ পার্সেন্ট লাভ করব, এভাবে ধার্য করে তারপর ট্রান্সফার প্রাইস করতে হবে। তাহলে আসেন প্রথমে টোটাল কস্ট, এটা বিক্রয় খরচ মানে সব গড়ে, ডিস্ট্রিবিউশন কস্টটা সব একসাথে। যেমন প্রোডাকশন কস্ট চোদ্দো লাখ, ডিস্ট্রিবিউশন কস্ট এক লাখ, আর এদিকে সেলিং কস্ট অ্যাডমিন খরচ তিন লাখ, এই সব মিলে হলো আঠারো লাখ।
এরপরে প্রফিট, প্রফিট বলছে দশ পার্সেন্ট ট্রান্সফার প্রাইস হবে, তাও সেলের উপরে। তো সেল পাবো কোথায়? সেল হচ্ছে হান্ড্রেড আর কস্ট হলো তাহলে নব্বই পার্সেন্ট। তো কস্টকে আমরা নব্বই দিয়ে ভাগ দিয়ে দশ দিয়ে গুণ করেছি, প্রফিট পেয়ে গেছি দুই লাখ। এই মোট আসলো বিশ লাখ টাকা। বিশ লাখের মধ্যে অলরেডি আমরা বিশ হাজার পণ্য বিক্রি করেছি পঞ্চাশ টাকা দরে, সেটা তো আবার ইনকাম হয়ে গেছে অলরেডি। তো বিশ হাজার গুণন পঞ্চাশ, এতে আসলো দশ লাখ। এখন বিশ লাখ থেকে দশ লাখ মাইনাস করলাম, আর থাকলো দশ লাখ। এই দশ লাখ টাকা ইউনিটের সংখ্যা আশি হাজার ইউনিট, আশি হাজার ইউনিট দিয়ে ভাগ করব, ভাগ করলে হবে বারো হাজার পাঁচ, এই যে বারো টাকা পঞ্চাশ পয়সা।
স্যার, তিন নম্বর রিকোয়ারমেন্টে ডিস্ট্রিবিউশন কস্ট গেল না কেন?
তিন নম্বর রিকোয়ারমেন্টে ডিস্ট্রিবিউশন কস্ট আসলো না কেন? ডিস্ট্রিবিউশন শুধুমাত্র বিক্রয় খরচ, এটা প্রোডাকশন খরচ না। তো আমাদের বলেছে কস্ট প্লাস, যে কস্ট প্রাইস মেথড বলেছে, তো শুধু প্রোডাকশন কস্টের সাথে, প্রোডাকশনের সাথে যে সমস্ত ব্যয়গুলো সংশ্লিষ্ট সেইগুলো আসবে। তো প্রোডাকশন চোদ্দো লাখ আর অ্যাডমিন প্রশাসনিক এটা, কিন্তু ডিস্ট্রিবিউশন খরচ তো এটা বিক্রয় খরচ, ওই জন্য আসবে না এটা।
জি স্যার, বুঝতে পারছি।
চার নম্বরে আসেন, ওই চার নম্বরে বলেছি তো ডি বলেছি। পাঁচে চলে আসেন, Transfer price cost of production plus forty percent markup. Cost of production চোদ্দো লাখ আর ফোরটি পার্সেন্ট মার্কআপ। এখন চোদ্দো লাখের যদি আমি এক লক্ষ ইউনিট দিয়ে ভাগ করি তাহলে চোদ্দো টাকা পার ইউনিট, তার সাথে মার্কআপ গুণ করতে হবে চোদ্দো পার্সেন্ট, এই চল্লিশ পার্সেন্ট, তো পাঁচ টাকা ষাট পয়সা, চোদ্দো আর পাঁচ উনিশ টাকা ষাট পয়সা হলো ট্রান্সফার প্রাইস। ব্যাস, আরেকটা আছে এফ নাম্বার দেখেন, নেগোশিয়েটেড ট্রান্সফার প্রাইস। নেগোশিয়েটেড মানে সন্ধিকৃত, চুক্তিকৃত, ধার্যকৃত, ওইখানে দেওয়া রয়েছে প্রশ্নে। When the negotiated price আটত্রিশ টাকা, নেগোশিয়েট প্রাইস দেওয়া থাকে, তো আটত্রিশ টাকা দেওয়া আছে, ওইটাই তো transfer price. So transfer price is আটত্রিশ টাকা অ্যান্সার। এবার ডুয়েল রেট মেথড। এখন ডুয়েল রেট মেথড হতে গেলে শর্ত থাকে। শর্ত হলো কি, দুইটা ডিভিশনেরই ইনকাম স্টেটমেন্ট করতে হবে, কিন্তু এখানে আমাদের ইনকাম স্টেটমেন্ট শুধুমাত্র একটা ডিভিশনে দেওয়া হয়েছে এ, এই জন্য এখানে লিখে দিয়েছে dual transfer price method base on the market price and total cost. Total cost R market প্রাইসে ডুয়েল প্রাইস হয়, কিন্তু বিশেষত আলোচ্য অঙ্কটিতে ডুয়েল ট্রান্সফার প্রাইস করা সম্ভব নয়। কারণ কারণ একটা ডিভিশনের ইনকাম স্টেটমেন্ট দেওয়া হয়েছে ইনফরমেশন, আর দুই নম্বরটা দেওয়া হয়নি, এই জন্য এখানে করা যাবে না। পরেরগুলো দেখাই যে ডুয়েল ট্রান্সফার প্রাইস পরে দেখাই দিচ্ছি।
এখন ইনকাম স্টেটমেন্ট কীভাবে করতে হবে? প্রত্যেকটা ইনকাম স্টেটমেন্ট সেম। আমি নিচেরটা বেরোয়েছে, নিচেরটাই দেখাই প্রথমে। দেখেন, প্রথমে এক লক্ষ ইউনিট উৎপাদন করে আউটসাইড মার্কেটে বিক্রি করেছি বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট মানে বিশ হাজার। তো বিশ হাজার বিক্রি করেছি পঞ্চাশ টাকা দরে, দশ লাখ টাকা। আর আশি হাজার ছিল, সেটা ট্রান্সফার প্রাইস ট্রান্সফার করেছি। এখন এই যে লাস্টে আমি এফ নম্বরটা করতেছি, ট্রান্সফার প্রাইস কত এর? আটত্রিশ টাকা। তাহলে আশি হাজার গুণন আটত্রিশ হাজার, আটত্রিশ টাকা, এটা তিরিশ লক্ষ চল্লিশ হাজার। এই মোট গ্রোস সেল হলো চল্লিশ লক্ষ চল্লিশ হাজার। সেখান থেকে প্রোডাকশন কস্ট বাদ দিলাম, দিলে গ্রোস প্রফিট পেয়ে গেলাম। এরপরে অ্যাডমিন আর ডিস্ট্রিবিউশন মাইনাস করলাম, মাইনাস করলে নিট প্রফিট পেয়ে গেলাম, নিট প্রফিট। ক্লিয়ার?
স্যার
বলেন।
স্যার রিকোয়ারমেন্ট দুইয়ে স্যার বিশ হাজার ইউনিটটা স্যার কোথা থেকে বের করছে কেন স্যার, ওইটা বুঝলাম না স্যার।
বিশ হাজার ইউনিট তো বের করতে হবে যে আমরা মার্কেটে বিক্রি করেছি বিশ পার্সেন্ট। এই যে market price less distribution cost. এখন ডিস্ট্রিবিউশন খরচ শুধু বিক্রয়ের ক্ষেত্রে হয়, প্রোডাকশনের সাথে ডিস্ট্রিবিউশন খরচের কোনো সম্পর্ক নেই। তাই আমরা এই দুই নম্বর রিকোয়ারমেন্টে বিশ হাজার ইউনিট বের করে নিয়েছিলাম যে এক লক্ষ ইউনিট উৎপাদন করে বিশ পার্সেন্ট যে বিক্রি করলো, বিশ পার্সেন্ট কত হয়? বিশ হাজার ইউনিট হয়। এক লক্ষ টাকারে ডিস্ট্রিবিউশন কস্টকে বিশ হাজার ইউনিট দিয়ে ভাগ করলে পাঁচ টাকা পার ইউনিট চলে আসে।
বুঝছি স্যার।
আচ্ছা, ইনকাম স্টেটমেন্ট প্রত্যেকটা একই রকম। দেখেন এক নম্বরে চলে আসছি যেহেতু, এ নম্বরে ট্রান্সফার প্রাইস পঞ্চাশ টাকা, মার্কেট প্রাইস। তো সে মার্কেট প্রাইস পঞ্চাশ টাকা করে বিক্রি করলাম, প্রত্যেকটা অঙ্কে কিন্তু এটা ঠিক থাকবে যে আমরা আউটসাইড মার্কেটে বিক্রি করেছি বিশ হাজার ইউনিট পঞ্চাশ টাকা দরে। আর অবশিষ্ট যে আশি হাজার ইউনিট ট্রান্সফার করব সেটা কয় টাকা? এক নম্বরে বলেছিল ট্রান্সফার প্রাইস হয় মার্কেট প্রাইসে, তাহলে পঞ্চাশ টাকায় বিক্রি করে ট্রান্সফার করা হয়েছে। আশি হাজার গুণন পঞ্চাশ, এতে আসে চল্লিশ লাখ। চল্লিশ লাখ আর দশ লাখ মিলে পঞ্চাশ লাখ। সেখান থেকে প্রোডাকশন খরচ বাদ দেওয়া হলো, গ্রোস প্রফিট পেয়ে গেলাম। এবার অপারেটিং খরচ সবসময় দুইটাই রয়েছে এখানে, অ্যাডমিন খরচ আছে আর সেলিং খরচ আছে। তো অ্যাডমিন তিন লাখ আর সেলিং ডিস্ট্রিবিউশন এক লাখ, এই চার লাখ বাদ দিলাম, ছত্রিশ লাখ থেকে বত্রিশ লাখ টাকা প্রফিট থেকে গেল। ইনকাম স্টেটমেন্ট শেষ। দুই নম্বর মেথডে ট্রান্সফার প্রাইস পঁয়তাল্লিশ টাকা, তাহলে আউটসাইড মার্কেটে বিক্রি করলাম পঞ্চাশ টাকা দরে আর ট্রান্সফার করলাম পঁয়তাল্লিশ টাকা দরে। মোট বিক্রয় ছেচল্লিশ লাখ, প্রোডাকশন খরচ বাদ দিলাম, গ্রোস প্রফিট পেয়ে গেলাম, অপারেটিং খরচ বাদ দিলাম, নিট প্রফিট পেয়ে গেলাম। শুধুমাত্র প্রত্যেকটা ইনকাম স্টেটমেন্টে দেখেন ট্রান্সফার প্রাইসের রেটটা একটু পরিবর্তন হচ্ছে। তিন নম্বরে ট্রান্সফার প্রাইস কত? সতেরো টাকা। তাহলে ইনকাম স্টেটমেন্টে যাই বিশ হাজার গুণন পঞ্চাশ টাকা, আশি হাজার গুণন সতেরো সতেরো টাকা।
এই টোটাল সেল, সেখান থেকে প্রোডাকশন কস্ট বাদ দিলে গ্রোস প্রফিট, আর অপারেটিং খরচ বাদ দিলে নিট প্রফিট। ডি নাম্বারে আমাদের ট্রান্সফার প্রাইস হয়েছে বারো টাকা পঞ্চাশ পয়সা। তাহলে আমরা বিশ হাজার ট্রান্সফার করলাম পঞ্চাশ টাকা দরে, আর আশি হাজার বিক্রি করলাম, এই যে বিশ হাজার বিক্রি করলাম বাইরে পঞ্চাশ টাকা দরে, আর ট্রান্সফার করলাম আশি হাজার সাড়ে বারো টাকা দরে, মোট আসলো বিশ লাখ টাকা। প্রোডাকশন খরচ বাদ দিলাম চোদ্দো, চোদ্দো লক্ষ বাদ দিলে গ্রোস প্রফিট থাকলো ছয় লাখ, অপারেটিং খরচ বাদ দিলাম চার লাখ, তাহলে প্রফিট থাকলো দুই লাখ। দেখেন এটা আবার একটু বিষয় আছে, এই যে প্রফিট মার্জিন রেট যেটা আসলো দুই লাখ টাকা মুনাফা হয়েছে, এই দুই লাখ টাকা দেখেন এখানে এই ভিতরে আছে কিনা প্রফিট। হ্যাঁ, প্রফিট দুই লাখ টাকা ছিল, কিন্তু আঠারো লাখ টাকা খরচ আর দুই লাখ টাকা প্রফিট, এই দুই লাখের সাথে এখানে কিন্তু দুই লাখ মিলে যায় ইনকাম স্টেটমেন্ট করার সময়। তাহলে ঠিক আছে, আমরা যে পার্সেন্টেজটা করছি যে বেরোইছে এটা ঠিক। এবার আসেন transfer price cost of production plus forty percent markup, তো তাতে আসছে হ্যাঁ
ডিতে ডিতে নব্বই টাকা দিয়ে ভাগ করলেন তো আঠারো লাখ টাকা নব্বই টাকা দিয়ে, ওইটা ডিতে ট্রান্সফার প্রাইস দশ percent net profit on sales.
আঠারো লাখ কোথায়? ও এটা এই যে কস্ট আর কি বলা হয়েছিল বি দশ পার্সেন্ট প্রফিট অন সেল।
ওইটা।
এখন ওয়ান সেল পাবেন কোথায়, সেল তো আর নেই। তাহলে কি করতে হবে, সেল হলো হান্ড্রেড আর প্রফিট হলো দশ আর কস্ট হলো নব্বই। তাহলে আঠারো লক্ষ টাকা যে কস্ট ওটাকে নব্বই দিয়ে ভাগ করে দশ দিয়ে গুণ করতে হবে। যদি বলতো অন কস্ট তাহলে ডাইরেক্ট এটার উপরে দশ পার্সেন্ট গুণ করতাম। এই নম্বরে আসেন, কস্ট অফ প্রোডাকশন চোদ্দো টাকা, এই চোদ্দো টাকার উপরে মার্কআপ চল্লিশ পার্সেন্ট পাঁচ টাকা ষাট পয়সা, মোট উনিশ টাকা ষাট পয়সা। এই হলো ট্রান্সফার প্রাইস।
চোদ্দ টাকাটা কোথায় পাইছে স্যার?
এখন ইনকাম স্টেটমেন্ট করার সময় বিশ হাজার গুণন পঞ্চাশ আর আশি হাজার গুণন উনিশ টাকা ষাট পয়সা, এই মোট গ্রোস সেল পঁচিশ লক্ষ আটষট্টি হাজার, বাস কস্ট অফ প্রোডাকশন চোদ্দো।
স্যার চোদ্দ নম্বরটা কোথায়, চোদ্দ টাকা কোথায় পাইছে স্যার?
এই চোদ্দো লাখ কোথায় পাচ্ছি? প্রোডাকশন কস্ট, এটা তো ওই
না, শুধু চোদ্দটা চোদ্দটা এই নাম্বার রিকোয়ারমেন্ট প্রথমে।
ও এটা এই যে চোদ্দো লক্ষ টাকা যে আমাদের প্রোডাকশন কস্ট, এই চোদ্দো লাখরে যদি এক লক্ষ ইউনিট দিয়ে ভাগ করা হয় তাহলে চোদ্দো টাকা হয়।
বুঝছি।
এখন ওই চোদ্দো টাকার উপরে মার্কআপ ফোরটি পার্সেন্ট, তো পাঁচ টাকা ছয় ষাট পয়সা হয়, এই মোট উনিশ টাকা ষাট পয়সা। তাহলে আমরা ইনকাম স্টেটমেন্টে দেখাই দিলাম যে ট্রান্সফার করেছি উনিশ টাকা ষাট পয়সা করে আশি হাজার, আর বিক্রয় তো করেছি পঞ্চাশ টাকা করে বিশ হাজার, এই মোট পঁচিশ লক্ষ আটষট্টি হাজার। কস্ট অফ প্রোডাকশন চোদ্দো লাখ, এই গ্রোস প্রফিট এগারো লক্ষ আটষট্টি হাজার, অপারেটিং খরচ চার লাখ বাদ দিলে থাকবে নিট ইনকাম, শেষ। আর নেগোশিয়েটেড প্রাইস আটত্রিশ টাকা। তাহলে তো আমরা এই যে আউটসাইড মার্কেটে বিক্রি করলাম পঞ্চাশ টাকা দরে আর ট্রান্সফার করলাম আটত্রিশ টাকা দরে, এই সব মিলে চল্লিশ লাখ চল্লিশ হাজার টাকা আমাদের টোটাল গ্রোস সেল। আর প্রোডাকশন কস্ট চোদ্দো লাখ বাদ দেওয়ার পরে গ্রোস প্রফিট, অপারেটিং খরচ বাদ দিলাম, নিট প্রফিট, অঙ্ক শেষ। হুম, তাহলে এক নম্বর অঙ্কটা সবাই বুঝতে পারছে?